আজকের গিন্নি, আজকের গিন্নি। শাশুড়ি থেকে বৌমা, পড়াশোনা থেকে রান্না, অফিসের কাজেও সে কম না। নিজের হাতে সংসার সামলে একাই 100 তিনি। আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি। ফ্যাশনে নেই জুড়ি তার, উকিল হোক বা ডাক্তার, ড্রাইভার থেকে খেলোয়াড়, চাই না কোনো গডফাদার। ভালোবেসে আদর যত্নে মায়ের মতো যিনি। আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি।
নমস্কার, আমি পর্ণা। কলকাতায় আসার পর থেকেই আমি ভাবছিলাম যে কিছু স্ট্রিট ফুড ট্রাই করব, সেই জন্য আমি চলে এসেছি সেক্টর 5-এ। কোথায়? অফিস পাড়ায়। এখান থেকে আমরা চলে যাব চৈতিদির বাড়ি, আমাদের আজকের গিন্নি। চৈতিদি হয়তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে আমাদের জন্য। যেতে হবে তো, তাড়াতাড়ি শেষ করে যাই। আপনারাও আসুন।
পর্ণা, তুমি এসে গেছো?
আরে তুমি বাইরেটা এত সুন্দর করে সাজিয়েছো, আমি এই ক্যাকটাসটাই তাই দেখছিলাম।
এসো এসো, আগে এসো, তোমার জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম। আসো, সবাই একসঙ্গে কথা বল।
হ্যাঁ হ্যাঁ, চল। আজকে আমরা চলে এসেছি চৈতিদির বৈঠকখানায়। এখন আমরা চৈতিদির সাথে অনেক গল্প করব, অনেক আড্ডা মারব। দিদি কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমিও খুব ভালো আছি।
আমার খুব ভালো লেগেছে তুমি আজকে এসছো আমাদের বাড়িতে।
Thank you so much দিদি।
বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছো তুমি, তো তুমি কি নিজের হাতেই পুরোটা করেছো?
নিজের হাতে আমি আমার শাশুড়ি মাকে বলবো কৃতজ্ঞতা জানাতে চাইছি যে যিনি পুরো ঘরটাকে মানে নিজের মতন করে সাজিয়েছে। আর তার সঙ্গে সঙ্গে আমি হয়তো কিছুটা করেছি, মানে ম্যাক্সিমাম ক্রেডিট ওনার।
মানে তুমি সাহায্য করেছো তাকে, তাই তো?
একদম একদম।
বাহ, খুব ভালো। তাহলে শাশুড়ি আর বৌমার বন্ডিং তো খুব স্ট্রং মনে হয়।
ভালো, খুব ভালো। মানে অ্যাকচুয়ালি আমি ফ্রম মানে আমি ফার্স্ট ডে থেকে বিয়ের বলবো, আমার শ্বশুর শাশুড়ি মা, এই যে আমি শ্বশুর শাশুড়িটা বলছি, তারা আমাকে মেয়ে হিসাবেই বলে, কোথাও বউ বলেও পরিচয় দেয় না।
বাহ বাহ, খুব ভালো। চৈতিদি, তোমার ছোটবেলার কথা কিছু জানতে চাই, মানে তোমার বাপের বাড়ির গল্প।
আমার ছোটবেলাটাই পুরোটা কেটেছে বেনারসে। আমি born in Kolkata, brought up in Varanasi. আমার বাবার চাকরির ক্ষেত্রে আমরা বাইরে ছিলাম। আমি 2014-এ এখানে আমি মাস্টার্স করতে আসি। তো তারপর আমি MBA করতে এখানে এসেছিলাম।
কি বিষয়? MBA.
দেন আমার বাবা মা 2016-এ আমার বাবা রিটায়ার্ড করেন, এখানে বাবা মাও শিফট হন। এখন আমার বাবা মাও কলকাতাতেই থাকেন।
আচ্ছা, তারা কি তোমার সাথেই থাকে নাকি আলাদা থাকে?
না, বাবা মাও এখানে আলাদাই থাকেন।
মামা আলাদা থাকে।
হ্যাঁ।
ওকে, আর কোনো মেমোরিজ বলো তোমার ছোটবেলার, মানে তোমার বন্ধু বান্ধবদের সাথে কোনো স্পেশাল ঘটনা বা স্পেশাল মুহূর্ত তুমি কাটিয়েছো?
আমি একটা ছোট ঘটনা বলি, মানে আমার বাবার সঙ্গেই আমি এটা বলবো।
হ্যাঁ।
মানে আমার স্কুল আর বাড়ি খুবই কাছাকাছি ছিল।
আচ্ছা,
দেন আমার স্কুলে একদিন, মানে প্রত্যেক দিন বাবা যখন লাঞ্চ টাইমে আসতেন তখন আমাদের গেম পিরিয়ড থাকতো, তখন আমরা বাইরে আসতাম, খেলতাম। বাবা একদিন মানে পাঁচিল থেকে দেখছে কি মেয়ে কি করছে, আর আমি দূর থেকে বাবাকে দেখতে পেয়েছি বাবা আসছে, মানে বাবা আমায় দেখবে, তারপরেই আমি একটা জাস্ট ছোট্ট বাউন্ডারি নিচ থেকে বাবাকে দেখে বাবার নাম ধরেই বলছি, তুমি এখানে কি করছো? বাবা বলছে, তোকে দেখতে পেয়ে তুই আমায় দেখে নিয়েছিস। এটা আমার খুব মানে ছোট ছোট মেমোরি, যেটা আমার বাবা মা ঠাকুমা দাদু, আমরা জয়েন্ট ফ্যামিলিতেই ছিলাম।
জয়েন্ট ফ্যামিলি ছিল।
একদম।
ওকে, কতজন মেম্বার ছিল তোমার তখন?
আমরা পাঁচজনই, আমি সিঙ্গেল চাইল্ড, আর আমার বাবা মা ঠাকুমা দাদু। আমার ম্যাক্সিমাম টাইমটা আমার প্রিয়জন আমার ঠাকুমা ছিলেন।
খুব ভালো। আর কোনো স্পেশাল বন্ধু যার সাথে তোমার এখনো যোগাযোগ আছে, কথা বলো প্রত্যেক দিন, ছোটবেলার এরকম কোনো বন্ধু আছে?
একদম। আমার একজন মানে যে আমার ফ্রম ক্লাস 1 থেকে টিল ডেট আমার বন্ধু মোনালিসা ঘোষ বলে, তো ও এখন ব্যাঙ্গালোরে।
মোনালিসা।
তো ও মানে ফ্রম ডে 1 থেকে টিল ডেট, মানে এখন অবধি আমরা একসঙ্গে।
এখনো তোমরা ফ্রেন্ড।
একদম একদম।
বাহ, খুব ভালো, খুব ভালো লাগলো চৈতিদি তোমার সাথে কথা বলে। এবার আমরা চলে যাব আমাদের ফার্স্ট রাউন্ডের খেলায়।
একদম একদম রেডি।
ওকে, তুমি রেডি তো? ওকে চৈতিদি, এবার আমরা খেলাটা শুরু করব, কিন্তু তার আগে আমি তোমাকে নিয়মটা একবার বুঝিয়ে দিই।
ওকে। আচ্ছা।
একটা কবিতা আছে এখানে, আমি কবিতাটা তোমায় পড়ে শোনাবো, তোমাকে কবিতাটা খুব মন দিয়ে শুনতে হবে। তারপর আমি সেই কবিতার মধ্যে থেকেই তোমাকে 5টা প্রশ্ন করব। সেই 5টার মধ্যে তোমাকে অ্যান্সার দিতে হবে 3টে, বা তুমি এক্সট্রাও দিতে পারো। যদি 3টে তুমি সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে ওশিয়া কালার্সের পক্ষ থেকে গিফট হ্যাম্পার। ওকে, আর এই পুরোটাই করতে হবে 1 মিনিটের মধ্যে। ওকে, তুমি রেডি? তাহলে আমরা শুরু করি।
একদম।
ওকে। ব্যাংকের ম্যানেজার নীলমণি সেন প্রতিদিন হারান দুটি ডট পেন, চেকবুকে ক্লিক করেন, ফেসবুকে সই, মুদির দোকানে গিয়ে চান টক দই। ওকে, তোমাকে তাহলে আমি প্রশ্নগুলো শোনাই। ওকে, তোমার সময় শুরু হচ্ছে এখন। ব্যাংকের ম্যানেজারের নাম কি?
নীলমণি সেন।
কটা ডট পেন প্রতিদিন হারান?
দুটো।
ফেসবুকে কি করেন?
ক্লিক করেন।
ক্লিক করেন কোথায়?
ফেসবুকে। চেক চেকবুক।
বলো বলো বলো, হচ্ছে।
চেকবুক।
মুদির দোকানে গিয়ে কি চান?
টক দই।
গুড, তুমি টাইমের অনেক আগেই খেলাটা কমপ্লিট করে দিয়েছো এবং তুমি খুব ভালো খেলেছো, সেই জন্য তুমি পেয়ে যাচ্ছ ওশিয়া কালার্সের পক্ষ থেকে এই gift hamper.
Thank you. Thank you.
Okay, now this is for you. এখন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন চৈতিদির পরিবারের একজন সদস্যা। আমরা জেনে নেব তার পরিচয়। চৈতিদি, একটু যদি প্লিজ আলাপ করিয়ে দাও।
উনি হলেন আমার শাশুড়ি মা। শাশুড়ি মা আমি খুব, তো ওনাকে অ্যাকচুয়ালি আমি এই ফার্স্ট টাইম মানে আমার 4 বছর বিয়ের পরে আমি ওনাকে শাশুড়ি মা বলেই পরিচয় দিচ্ছি।
আচ্ছা, নমস্কার।
আমি সব জায়গায় মা বলেই পরিচয় দিই।
নিজের মায়ের মতো একদম।
একদম।
আমি শুনলাম চৈতিদির মুখে যে আপনি অনেক সুন্দর করেই বাড়িটাকে সাজিয়েছেন নিজের হাতে। মানে আপনি কত বছর ধরে আছেন এখানে যদি?
আমি এই বাড়িটায় এসেছি।
আর কি কি ভালো রান্না করে বৌমা, মানে তোমার কি কি ভালো লাগে রান্না পারে তো?
আচ্ছা, রান্না পারে কিন্তু ও তো সময় একদমই পায় না, যেহেতু একটা দিন বা দুটো দিন ও ছুটি পায়।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই সব দিনে ও চেষ্টা করে কিছু করার। ও চিলি চিকেনটা একটু ভালোবেসেই করে এবং খেতে খেতে সেটা খুব ভালোই হয়।
বাহ, খুব ভালো। আমার খুব favourite chilli chicken.
Chilli chicken fried rice. আর তাছাড়া আমি মাঝে মাঝে একটু বেড়াতে যাই, ঘুরতে যাই, আমি মানে বেশ অনেকবারই যাই, বছরে 3-4 বার বেরোই। তো সবসময় তো আমাদের সাথে যেতে পারে না, ওরা বাড়িতে থাকে।
না, হ্যাঁ,
তখন তো ওকে রান্না করেই খেতে হয়।
বুঝতে পেরেছি।
সেগুলো করে।
আর যখন যেদিন ছুটি থাকে, ধরো চৈতিদির কাজ থাকলো না, গেল না, তখন তোমরা কিভাবে সময়টা কাটাও?
হুম হুম হুম। হ্যাঁ, আমরা ওই যে ছুটির দিনে যদি সময় যদি ওর থাকে, ওরা দুজনও মানে ছেলে আর ও তো অনেক সময় বেরোয়। তো যেদিন আমরা সময় সুযোগ পাই, আমরা দুজনও শপিংয়ে যাই, একটু একটু হালকা খাওয়া দাওয়া করি বা কখনো রেস্টুরেন্টে বসেও সময়।
দুজনে মিলে যাও?
হ্যাঁ হ্যাঁ, দুজন মিলে আমরা অনেক এরকম যাই।
বাহ, খুব মানে বৌমার সাথে সময় কাটাতে তোমার খুবই ভালো লাগে, তাই তো?
শপিংয়ে তো এখন হ্যাঁ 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 হ্যাঁ, খুবই ভালো লাগে। এবং মানে শপিংয়ে সবসময় আমরা দুজনেই মানে যাই।
মানে মা এমন।
আর তোমরা ছুটি থাকলে ধরো কোথাও বাইরে আউটডোরে ঘুরতে গেছো বা ফ্যামিলি টাইম একসাথে কাটাতে গেছো, তো সেখানে যদি কোনো মজার এক্সপিরিয়েন্স যদি তোমাদের থাকে, মজারও হতে পারে বা কোনো ইন্টারেস্টিং কিছু হতে পারে।
হ্যাঁ, আমি ভেরি রিসেন্টলি একটা ঘটনা আমাদের সাথে হয়েছে, আমাদের দুজনের সাথে।
হ্যাঁ,
এবার আমরা জাস্ট এপ্রিলে আমরা মালয়েশিয়া গেছিলাম, তো আমরা চারজনেই গেছিলাম।
মালয়েশিয়া।
তো সেখানে বিভিন্ন টাইপের রাইড ছিল, সব মানে আউটডোর রাইড
হ্যাঁ,
ইনডোর আউটডোর
ছিল।
ইন্ডোর।
রাইড ছিল তো।
তো সেখানে আমরা বুঝতে পারিনি ওটা। তো আমাদের চারজনেরই একসাথে ছিল, তো ব্যাগ ট্যাগগুলো বলেছিল যে একজন ধরে দাঁড়াবে, তার জন্য ওরা আমাদেরকে প্রথমে ছেলে বললো যে তোমরা বাবার তুমি যাও, আমি আরও পরে যাচ্ছি।
হুম।
তারপরে আমরা এগিয়েও গেছি খানিকটা রাইডটার দিকে।
হুম।
তো ওখানে গিয়ে তারপরে ও মনে হয় কিছু বুঝতে পারছে, তখন বলছে না মাকে আর বাবাকে দেওয়াটা ঠিক হলো না, আমি বরং আমি আর মা যাই, বাবা আর তুমি পরে যেও।
হুম।
তোর ও এসছিল বলে এবার আমরা তো বসে গেছি, ওটা কি মানে কোস্টার রাইড ছিল তাই তো, রোলার কোস্টার ছিল ওটা।
হ্যাঁ, রোলার কোস্টার।
এইবার উঠেছি দুজনে, আমরা তো বুঝতেই পারিনি যে ওইরকম একটা ডেঞ্জার মানে আমাদের জন্য ওয়েট করছে। সে পুরো এমনি পুরো উল্টে একদম মানে এমনি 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 আমরা দুজনে না, হ্যাঁ প্রচন্ড পরিমাণে।
ভয় পেয়ে গেছো তোমরা স্বাভাবিকভাবে।
আমি শুধু ওকে বলছি মিকি তুমি চোখটা বন্ধ করে থাকো, আমি তো পুরো চোখ বন্ধ, আমি বলছি, তুমি শুধু চোখ বন্ধ করে হ্যান্ডেলটা ধরে থাকো, তাহলে ওইভাবে উল্টে পাল্টে ওরকম করছে না তো হয়ে
বাবা,
মানে কোইন্সিডেন্টলি আমরা একটা অ্যাডভেঞ্চার করে নিয়েছি।
গেল। চিৎকার,
সত্যি এটা খুব বড় অ্যাডভেঞ্চার।
প্রচন্ড চিৎকার, আমার গলা ভেঙে গেছে, যখন নেমে এসেছি না গলা বসে গেছে আমাদের দুজনে, এত চিৎকার করেছি আমরা। ওটা একটা খুব মজার ঘটনা এইবারই হয়েছে আমাদের সাথে।
বাহ। চৈতিদি বললো যে তোমরা একসাথে শপিং করতে যাও, শপিং করতে ভালোবাসো। তো শপিং করার সময় আমাদের কলকাতার যে বিখ্যাত সব স্ট্রিট ফুডের দোকান আছে, সেখান থেকে কি স্ট্রিট ফুড খাওয়া হয় দুজনের একসাথে? বা ফুচকা কি খাও, কলকাতার বিখ্যাত ফুচকা?
ফুচকাটা অত হয় না, আমি ভালোবাসি খুব, মা অতটা নয়।
ও ভীষণ পছন্দ, কিন্তু আমি একদমই খাই না।
কেন?
আমি জানি না, আমার
মা যেটা ভালোবাসে পাপড়ি চাটটা ভালোবাসে, তো আমাদের পাপড়ি চাট বা বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড আমাদের
আচ্ছা, পাপড়ি চাট।
ওই ধরনেরগুলো
খাবার, because আমরা দুজনেই একটা কমন জিনিস, দুজনেই খুব চাইনিজ বেশ পছন্দ
চাইনিজ।
চাইনিজ লাভার দুজনেই,
করে।
চাইনিজে কি ভালো লাগে? চাউমিন, চাউমিন, যে কোনো কিছু Chinese favourite.
যা কিছু যা কিছু, Chinese হলেই
Okay
একদম।
হলো। হুম
ওকে ওকে, খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। এবার আমরা চলে যাব আমাদের নেক্সট রাউন্ডের খেলায়। তোমরা রেডি তো?
একদম।
তাহলে শুরু করি।
একদম।
ওকে, চলো। সেকেন্ড রাউন্ডের খেলার নিয়মগুলো আমি তোমাদের একবার বুঝিয়ে দিই। এখানে কতগুলো কাঠের বক্স রাখা রয়েছে, ঠিক আছে? এর মধ্যে থেকে তিনটে নাম্বার আমি তোমাদেরকে বলে দেবো। সেই পার্টিকুলার বক্সগুলো তোমাদেরকে ওখান থেকে সরাতে হবে, ঠিক আছে? না ফেলে না ছড়িয়ে, এটাকে ফেলা যাবে না, ভাঙাও যাবে না। ওকে, তোমাদের তিনটে নাম্বার শুনে নাও, 25, 27 আর 20।
25, 27, 20। ওকে।
হ্যাঁ, ভুলে গেলে আমাকে আবার তুমি জিজ্ঞেস করে নিতে পারো। ওকে, আর এর সাথে তোমাদেরকে আমি 5টা নাম বলবো, ঠিক আছে?
হুম
যার মধ্যে একটা নাম যেমন অড ওয়ান আউট হয়, মানে একটা নাম অড থাকবে, তোমাদেরকে সেটা খুঁজে বার করতে হবে, ঠিক আছে?
ওকে।
যেমন ধরো তোমাকে পাখির নাম বললাম, পাখির মধ্যে একটা রসগোল্লা ঢুকিয়ে দিলাম 5টা পাখির নামের মধ্যে, সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। ওকে, বোঝা গেছে? তাহলে আমরা স্টার্ট করি। পুরোটা কিন্তু 1 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। ওকে, ঠিক আছে, 5টা প্রশ্নের মধ্যে থেকে যদি তোমরা 3টে সঠিক অ্যান্সার দিতে পারো, আর এখান থেকে যদি 3টে ব্লক একদম না সরিয়ে না ভেঙে বার করে রাখতে পারো, তাহলে তোমরা পেয়ে যাবে ওয়াইল্ড স্টোনের পক্ষ থেকে এই গিফট হ্যাম্পার। ওকে, তাহলে আমরা স্টার্ট করি। ওকে, তোমাদের নাম্বারটা আরেকবার বলে দিই, 25, 27 আর 20।
হুম।
ওকে, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বাঙালি ঔপন্যাসিক Rabindranath Tagore, Saratchandra Chattopadhyay, Bibhutibhushan Bandyopadhyay, Hemendra Kumar Roy, Shyamal Mitra.
Shyamal.
Indian prime minister I K Gujral, Narendra Modi, Lal Bahadur Shastri, Rajiv Gandhi, APJ Abdul Kalam.
Gujarat.
Okay, Bangali মিষ্টি রসগোল্লা, ক্ষীরকদম, বেগুনি, মিষ্টি দই, মালাই চমচম।
Naren.
বেগুনি।
চাল দিয়ে তৈরি পদ বিরিয়ানি, বাসন্তী পোলাও, পায়েস, কালাকাদ, মুড়ি।
কালাকাঁদ।
বিভিন্ন রঙের পাখি চড়াই, ঘুঘু, বক, চিতল, চিল।
চড়াই।
চড়াই, ঘুঘু, বক, চিতল, চিল।
চিতল।
সময় শেষ হওয়ার আগেই তোমরা অ্যান্সার দিয়েছো 5টার মধ্যে 4টে সঠিক, আর ব্লকগুলো খুব সুন্দর করে বার করে রেখেছো, সেই জন্য তোমরা পেয়ে যাচ্ছ ওয়াইল্ড স্টোনের পক্ষ থেকে এই গিফট হ্যাম্পার। এগুলো নিয়ে রীতিমতো কাপলদের মতো ঝগড়া হয়।
আজকের গিন্নি, আজকের গিন্নি।
ফিরে এলাম ব্রেকের পর। এখন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন চৈতিদির কর্তা। আমরা একটু তার সাথে কথা বলে নেব। চৈতিদি, একটু যদি আলাপ করি।
উনি হলেন আমার হাজব্যান্ড সায়ন বোস। তো সায়নের সঙ্গে আমার পরিচয় ফ্রম 2014 কলেজে। দেন কলেজে ফার্স্ট ডে গিয়ে we are very weird experience with him, because
কি এক্সপেরিয়েন্স যদি একটু শুনি?
একদম মানে সায়নের সঙ্গে ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে সায়ন আমার জাস্ট আগের বেঞ্চে বসে, অ্যান্ড then Sayan খুব কথা বলেন, আমি অতটাই কম কথা বলি। কন্টিনিউয়াসলি আমাদের লেকচার চলছে, সায়ন কথা বলেই যাচ্ছে, বলে যাচ্ছে। তাহলে এত কথা কিভাবে বলতে পারে একটা মানুষ? আর সায়নেরও মানে নেক্সট মানে যেটা আমি পরে জানতে পারলাম, সায়নেরও ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল কি আমি কি করে এত কম কথা বলতে পারি।
মানে যেটা হয়েছে বেসিক্যালি, মানে আমাদের মধ্যে মানে ফিচার ওয়াইজ বা আমাদের যে ট্রেটস বলে কমপ্লিটলি ডিফারেন্ট। আমি খুব কথা বলতে ভালোবাসি, ইয়ার্কি ঠাট্টা করতে ভালোবাসি, ও ততটাই অনেকটা রিজার্ভ, শাই ইয়ে। বাট হ্যাঁ, মানে at the end of the day প্রথম দিন কেউই ভাবেনি যে এরকম কিছু মানে ঘটবে। বাট গ্র্যাজুয়ালি যখন আমরা একসাথে নিয়ে নিয়ে সময় কাটালাম বা চিনলাম, তখন we got to know যে না, this is a very good bonding. তখন আমাদের মধ্যে ভালো বন্ডিং হয়। অ্যান্ড লেটার মানে যেমন হয় বেসিক্যালি প্রেম, সেখান থেকে বিয়ে। তো it's been a good journey, very very good journey till now.
বাহ, খুব ভালো। তো তোমার হাতে দেখলাম একটা সুপারম্যানের ট্যাটু, এইটার ব্যাপারে যদি একটু কিছু বলো। তুমি কি?
না, এটা আমার ফার্স্ট ট্যাটু।
হ্যাঁ।
এটা আমি 2017 সালে করেছিলাম, কারণ বাড়ি থেকে তো খুবই ইয়ে ছিল, বাড়ি থেকে বলেই দিয়েছিল যে ট্যাটু করবি নিজের টাকায় করবি। তো যখন আমি প্রথম স্যালারি পাই, তখন তার কিছু মাস পরে আমি ডিসাইড করে আমি ট্যাটু করাবো। অ্যান্ড সুপারম্যান আমি ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি এবং খুবই ভালো লাগে। আর শুধু তাই নয়, এই বেসিক্যালি অনেকেই জানেন না, এই সুপারম্যানের যে ডিজাইনটা, এই যে সিম্বলটা, ওদের যে প্ল্যানেট ইয়ে ক্রিপ্টন, সেখানে মানে হচ্ছে হোপ।
হুম
তো মানে সবকিছুই আমার সাথে সুপারম্যানের fan plus as well as the symbol of hope. তো সেই জন্য এটা আমি আমার ফার্স্ট ট্যাটু করিয়েছিলাম।
হুম। বাহ, খুব ভালো। আমি যখন নিচ থেকে আসছিলাম তখন আমি দেখলাম ওখানে একটা ইস্ট বেঙ্গলের জার্সি, তোমার হাতেও কিছু একটা ওরকমই কিছু একটা দেখতে পাচ্ছি।
রাইট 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 রাইট।
হ্যাঁ, তো হ্যাঁ,
এটা হচ্ছে আমার সেকেন্ড ট্যাটু। এটা বেসিক্যালি ইস্ট বেঙ্গলকে নিয়ে করা। আর ইস্ট বেঙ্গল বলতে <laughs> বুঝতেই পারছেন, মানে ছোটবেলা থেকে, আর শুধু তাই না, ছোটবেলা থেকে বাবা যেহেতু ফুটবলার ছিল, তো ছোটবেলা থেকে আমি মানে এই ফুটবল এটাকে ছোটবেলা থেকে প্যাশনেটলি ফলো করে এসেছি।
তো হ্যাঁ, ওকে,
আর শুধু তাই নয়, মানে ইস্ট বেঙ্গল ক্লাবের সাথে মানে খুবই একান্ত মনে হয়েছে আমার নিজেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি যদি একটু জানতে চাই যে মানে ব্যাপারটা যদি একটুখানি।
আসলে আমি একটু ইন্টারাপ্ট করছি, আমার শ্বশুর মশাই হচ্ছেন ফুটবলার, ইস্ট বেঙ্গলে উনি রিটায়ার্ড করেছেন, ইস্ট বেঙ্গলেই খেলে।
হ্যাঁ, একদম। ওকে। হুম।
তো আমাদের বাড়িতেই আমি বিয়ের পর থেকে দেখে দিচ্ছি, মানে আমার শ্বশুর মশাই আর সায়নের যেটা মানে ওদের সারাদিন হলো চর্চা হলো খেলার উপরে, মানে ফুটবল হলো ওদের প্রাণ।
আমাদের দর্শকরা খুবই জানতে ইন্টারেস্টেড হবেন যে আপনার বাবা কোন পজিশনে খেলতেন।
আমার বাবার নাম হচ্ছে স্বপন বোস।
হ্যাঁ
উনি জেনারেলি লেফট ব্যাক খেলতেন।
হ্যাঁ।
আর শুধু শুধু ইস্ট বেঙ্গল নয়, মোহনবাগান, মোহামেডানও দীর্ঘদিন ইয়ে খেলেছেন। আর শুধু তাই না, ছোটবেলা থেকে তো দেখে আসছি, তো it is a মানে ছোটবেলা থেকে মানে খেলাটা দেখে আসছি, এর জন্য খেলাটার ব্যাপারে এতটাই প্যাশনেট আমি।
আচ্ছা, আপনাকে ছোটবেলা থেকে বাবা অলওয়েজ শেখানোর চেষ্টা করতো, তাই তো?
হ্যাঁ, চেষ্টা তো ছিল, শুধু তাই না, আমি খেলতাম অল্প বিস্তার, বাট হ্যাঁ মানে প্রফেশনালি কোনোদিনও খেলা হয়নি, বাট ছোটবেলা থেকে।
একদম ছোটবেলা থেকে। হ্যাঁ, প্রথম বাবার কাছেই শেখা, তাই তো?
হ্যাঁ, রাইট রাইট।
খুব ভালো। আর অ্যানিভার্সারি বা বার্থডে তোমরা কিভাবে সেলিব্রেট করো? ভুলে যাও কখনো ডেট?
না না, একই রকম হয়নি যে ভুলে গেছি।
মনে রাখো, মানে সবসময় মনে থাকে।
হ্যাঁ, মনে থাকে।
বার্থডে ভোলার একদম বার্থডে,
বাহ, তো খুবই ভালো। এগুলো নিয়ে রীতিমতো কাপলদের মধ্যে ঝগড়া হয়।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। বাট ফরচুনেট এনাফ আমার সাথে সেরকম কোনো এক্সপেরিয়েন্স টিল now হয়নি, মানে it's been like 4 years, তো ফিঙ্গার্স ক্রসড ইয়ে পরবর্তীকালের জন্য।
হ্যাঁ,
আর আমাদের বার্থডে ভোলার জায়গাটাও নেই, because আমাদের 4 ডেজ এর ডিফারেন্সের মধ্যেই বার্থডে।
আচ্ছা, ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। এবার আমরা চলে যাব আমাদের থার্ড রাউন্ডের খেলা। তোমরা রেডি তো?
একদম।
চল, এবার আমরা থার্ড রাউন্ডের খেলা শুরু করব। শুরু করার আগে আমি তোমাদেরকে নিয়মটা একবার বুঝিয়ে দিই।
এখানে একটা স্টিক দেওয়া আছে। ওকে, এবার এই ছুরিগুলোকে, মানে এই বেলুনটাকে তোমাদের হাওয়ায় ভাসিয়ে রাখতে হবে। মানে তোমাকে একবার এভাবে মারতে হবে, দাদা একবার মারবে। তার মধ্যে তোমাদেরকে ছুরিগুলো ভরাতে হবে। টোটাল 10টা ছুরি ভরাতে হবে দুজন মিলে, ঠিক আছে? ভরানোর পর আমি তোমাদেরকে কতগুলো গানের লাইন বলবো, কিন্তু সেগুলো মানে আগে পিছু করা আছে, তোমাদেরকে ঠিক গানটা রেকটিফাই করে বলতে হবে। দুটো একসাথেই চলবে এবং পুরোটা 1 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। লাল আর নীল দুটো চুড়ি রাখা রয়েছে। সায়নদা যেহেতু লাল পড়েছে তাই সায়নদা লাল চুড়িটা ইউজ করো, তুমি দিদি নীল চুড়িটা ইউজ করো। ওকে ওকে, তো এবার আমরা খেলায় যাব, আমরা খেলা স্টার্ট করব। ওকে, আর 10টা চুড়ি যদি তোমরা ভরে দিতে পারো, প্লাস এখানে যদি 5টার মধ্যে 3টে সঠিক অ্যান্সার দিতে পারো, তোমরা পেয়ে যাচ্ছ সিক্রেট টেম্পটেশনের পক্ষ থেকে গিফট হ্যাম্পার। রূপসাগরে দেখেছি সোনা কাঁচা মানুষ মনের,
নেক্সট।
তোমাতে হয়েছিল আমাতে দেখা।
নেক্সট।
নেক্সট, দেশ একলা আমার ঘর এই,
এই একলা ঘর আমার দেশ।
নীরবে দূরে যখন,
নেক্সট।
সেই কফি আড্ডাটা হাউসে।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই।
ওকে, সরি সায়নদা, টাইম শেষ হয়ে গেছে। 5টা প্রশ্নের মধ্যে তুমি 3টে সঠিক জবাব দিয়েছো, কিন্তু চুড়ি 5টা পরাতে পেরেছো। সুতরাং I am very sorry যে এই গিফটটা তোমাদেরকে দিতে পারছি না, I am extremely sorry. এবারে নিয়ে নেবো আমরা একটা ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর চৈতিদির পরিবারের সবার সাথে আলাপ করার জন্য।
তো আমরা ব্যাক করলাম ও ছাড়া, আমি তো কাঁদতে কাঁদতে আসছি।
আজকের গিন্নি, আজকের গিন্নি।
ফিরে এলাম আমরা বিরতির পর। আজকের পর্বের একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। এখন আমার সাথে আছে চৈতিদির পুরো ফ্যামিলি। চৈতিদি, তোমার শাশুড়ি মা আর হাজবেন্ডের সাথে তো আলাপ হয়েছে, তুমি যদি তোমার শ্বশুর মশাইয়ের সাথে একটু আলাপ করিয়ে দাও।
উনি হলেন আমার শ্বশুরমশাই মিস্টার স্বপন বোস।
নমস্কার।
নমস্কার।
তো আমরা তো বললাম ওনার জীবনের ব্যাপারে, মানে উনি একজন ফুটবলার ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে প্রশ্ন করি একটা। আমি চৈতিদির মুখে শুনলাম আপনি দীর্ঘকাল ধরে বিভিন্ন ক্লাবের হয়ে ফুটবল খেলেছেন, তো আপনি যদি আপনার কিছু অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেন।
ফুটবল খেলার যা অভিজ্ঞতার কথা বলতে গেলে প্রথমেই বলবো যে এটা খুব পরিশ্রমী খেলা
হুম হুম
এবং খুব শর্টকাট রাস্তা কিছু হয় না, এবং ছোটবেলার থেকেই খুব মানে হার্ড ওয়ার্ক বলতে পারো, ভীষণ একটা অনুশাসনের মধ্যে দিয়ে চলতে হয়।
নেই। হুম
আর এখন আমাদের সময় গার্জেনরা কিন্তু এত উৎসাহ ছিল না, কিন্তু ইদানিং খুব উৎসাহ বেড়ে গেছে।
হ্যাঁ, তোমাদের সময় কতটা টাফ ছিল যে ফ্যামিলি থেকে সবাইকে রাজি করানো, তারপর খেলা?
এখন আসলে এখন খেলাটাকে সবাই পেশা হিসাবেই নিয়ে নিয়েছে।
হুম হুম
আমাদের সময় ঠিক ততটা ওই ছিল না, ওই সব দিক বাঁচিয়ে মানে পড়াশোনাটাও করতে হবে, আবার চাকরিও করতে হবে, খেলতে হবে, এইরকম একটা।
হুম। সব দিক বাঁচিয়ে। হ্যাঁ, একদম। হুম হুম।
আর প্রথম থেকে একটা টার্গেট ছিল যে এই করবো ওই করবো, এইসব ছিল না। ওই খেলতাম আনন্দে, খেলতে খেলতে হঠাৎ করে এদিকে চলে এলাম, এই লাইফ চেঞ্জ হয়ে গেল।
প্রত্যেকটা প্লেয়ারই তাদের জীবনে কখনো কখনো চোট পেয়েছিল, তো তোমার জীবনে কি এরকম কিছু ঘটেছে? কিভাবে কাটিয়ে উঠলে তুমি এটা?
এবং এটা আমার হয়েছিল শিলিগুড়িতে, আমাদের অল এয়ারলাইন্স ফুটবল টুর্নামেন্ট হতো তখন, সেখানে সেমিফাইনালে মোহামেডানের হয়ে আমি খেলতে গেছিলাম, আমার চোট হয়েছিল।
হুম। আচ্ছা, কোথায় লেগেছিল?
তা আমার হ্যামস্ট্রিং পুল হয়েছে।
হাঁটুতে?
হ্যামস্ট্রিং মানে আমার পায়ের পিছনের ব্যাক মাসেলে।
হ্যাঁ। আচ্ছা।
তাই এইসব পুলে এখনকার চিকিৎসা অনেক উন্নত হয়ে গেছে, তখনকার কিন্তু অনেক রেস্ট ছাড়া মানে গতি ছিল না।
হুম হুম হুম
এবং এই কারণে অনেক পিছিয়েও গেছিলাম, কারণ সেবারই আমি সন্তোষ ট্রফিতে বেঙ্গল টিমে ডাকও পেয়েছিলাম, প্রদীপদা কোচ ছিলেন প্রদীপ ব্যানার্জি।
হুম।
তা সেটা খেলাও তো হয়নি এবং 1-1.5 মাসের মতন মাঠের বাইরে ছিলাম। তো এইসব ইঞ্জুরি খুব দুর্ভাগ্যের ব্যাপার, কারণ অনেক রিকভারি করতে অনেক টাইম নিয়ে নেয়।
হুম। টাইম লেগে যায়। তোমরা তো সবাই মিলে বললে ঘুরতে যাও অনেক, তো এখন তো সায়নদা বড় হয়ে গেছে, বৌমাও এসেছে, তারাই সমস্ত কিছু অ্যারেঞ্জ করে।
হ্যাঁ।
যখন সায়নদা ছোট ছিল তখন তোমরা কিভাবে সবটা অ্যারেঞ্জ করতে বা ঘুরতে যেতে, কোন এক্সপিরিয়েন্স যদি শেয়ার করো।
আচ্ছা, এবার বলি, আমরা বৈষ্ণোদেবী গেছিলাম।
হ্যাঁ।
তো সেখানে কি হয়েছে, ও তখন ছোট, সায়নের কথা বলছি, ও তখন ছোট, এই 5-6-এ পড়ে এরকম।
হ্যাঁ।
আমার দাদা আবার ওকে বলেছে যে সায়ন দেখো আমরা কিন্তু সবাই বড়, মানে আমাদের বয়স হচ্ছে, তো তুমি কিন্তু আমাদের মধ্যে সবার ছোট, তুমি কিন্তু আমাদের সাথে সাথে থাকবে, আমাদেরকে নিয়ে যাবে। আমরা নিজেরা কথা বলতে বলতে এগোচ্ছি, খেয়াল করিনি ও এবার অনেকটা এগিয়ে গেছে, আমরা সেটা খেয়ালই করিনি, অনেকটা এগিয়ে গেছে।
আচ্ছা।
এবং এমনই মানে বৈষ্ণোদেবী পৌঁছে গেছি আমরা, সেখানে গিয়ে মানে পৌঁছানোর ঠিক 1 কিলোমিটার আগেটাকে তখন থেকে আমরা দেখছি সায়নকে আমরা পাচ্ছি না।
হুম
তারপরে অ্যানাউন্স করানো হলো যে সায়ন বোস এরকম একজন এসছে, সে তাকে পাওয়া যাচ্ছে না।
হুম।
ওরা তো হিন্দিতে সায়ন ঘোষ ঘোষ বলছে। আমি বললাম, ঠিক আছে। তো গিয়ে আমরা পুরো মন্দির মানে পুরো পুজো টুজো দেওয়া হলো, সায়নকে আর পাওয়া যায় না। ওখানে কিন্তু বারবার অ্যানাউন্স করছে যে সায়ন বোস এরকম। তো আমি যখন ব্যাক করছি তখনও কিন্তু আমাদের সাথে নেই। তখন আমি ওই মানে ওই একটা ব্রিজ মতো আছে ওখানটা দাঁড়িয়ে আমি কেঁদে ফেলেছি, যে তখন আবার মানত করে ফেলেছি তুমি ছেলেকে দিয়ে দাও, আমি আবার আসবো, তোমাকে আবার পুজো দেবো।
হ্যাঁ। হুম হুম হুম
তো আমরা ব্যাক করলাম ও ছাড়া, আমি তো কাঁদতে কাঁদতে আসছি।
হুম
তা কিছু একটা সময় এ বলেছিল দেখো গিয়ে হোটেলে গিয়ে ঘুমাচ্ছে, কারণ আমরা চাবিটা হোটেলেই রেখে এসেছি।
হুম হুম
তো আমরা যখন হোটেলে ঢুকছি ও কিন্তু আমাদের সাথে নেই।
হুম।
আমার বৌদি, আমার তো অবস্থা খারাপ, আমার বৌদি বলছে ঠিক আছে আমি আগেই রুমে যাবো দেখি।
হ্যাঁ। হুম।
তো যখন রিসেপশনে গিয়ে যখন চাবিটা চাইলাম, তখন ওরা এমনি এমনি করে খুঁজছে, চাবিটা পাচ্ছে না, আমাদের রুমের চাবিটা। তখন একটু হচ্ছে না রুমে হয়তো ও ঢুকেছে চাবিটা নিয়ে। তো ও কি করেছে, ওই রিসেপশন থেকে চাবি নিয়ে ও সোজা রুমে ঢুকে গিয়ে ঘুমাচ্ছে। আমরা বেল বাজাচ্ছি, বেল বাজাচ্ছি, ওঠে না। অনেকক্ষণ বাদে উঠে বলছে, ও বাবা তোমরা এতক্ষণ বাদে এলে। মানে আমাদের তখন একটা এরকম একটা আমাদের মানে হ্যাঁ, প্রাণ ফিরে পেয়েছিলাম।
প্রাণ ফিরে পেলে।
এরকম একটা ঘটনা আমাদের সাথে ঘটেছিল।
বাহ, খুব ভালো লাগলো আপনাদের সাথে গল্প করে।
হুম, একদম একদম।
গল্প তো চলতেই থাকবে, কিন্তু আমাদের হাতে সময় খুব কম, আমাদের চলে যেতে হবে লাস্ট রাউন্ডের খেলা। এই খেলাটা শুরু করার আগে আমি তোমাদেরকে একবার নিয়মটা বুঝিয়ে দিই। এই লিস্টে 15টা আইটেম আছে। আমি তোমাদেরকে বলবো প্রত্যেকটা নাম তোমাদের খুব মন দিয়ে শুনতে হবে। তারপর আমি যখন বলবো বা টাইমারটা অন করব, তোমাদেরকে মনে করে করে সেটা বলতে হবে। 15টার মধ্যে যদি 10টা তোমরা ঠিক করতে পারো, তাহলে তোমরা পেয়ে যাবে পিওরের পক্ষ থেকে গিফট হ্যাম্পার। আর এই পুরোটাই করতে হবে 1 মিনিটের মধ্যে। তোমরা রেডি? তাহলে আমি স্টার্ট করি।
রেডি।
ওকে। বেনারসি 22টা, পাঞ্জাবি 44টা, ছাপা শাড়ি 53টা, ধুতি 43টা, মিষ্টি দই 20 কেজি, রসগোল্লা 642টা, কাতলা মাছ 10 কেজি, পান্তুয়া 90টা, মাখা সন্দেশ 15 কেজি, গয়না 15 ভরি, বাসমতি চাল 3651 গ্রাম, প্রদীপ 150টা, গামছা 30টা, পান 190টা, সুপুরি 152টা। শুনে নিয়েছ? এবার তাহলে তোমাদের টাইম শুরু হচ্ছে এখন। বল।
বেনারসি 22টা,
হুম
পাঞ্জাবি 33টা, 44টা,
44টা।
হুম
ধুতি।
বাকিরা বলো, বাকিরা বলো।
পান্তুয়া 90,
হুম,
দই 20 কেজি,
সুপুরি 50।
পান 150টা মনে হয়। সব ভুলে গেছি।
বলো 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 বলো, মনে করার চেষ্টা করো, এখনো কিন্তু টাইম শেষ হয়নি।
পান্তুয়া কত ছিল
90।
90টা ভুলে গেছি, সবই ভুলে গেছি।
অনেক কিছু ছিল, অনেক। তুমি কিছু মনে করো।
ছাপা শাড়ি ছিল 33টা,
উম
32 কি 32টা কি 33,
বলো বলো, এখনো টাইম আছে, টাইম শেষ হয়নি, বলো।
বলো?
সবই ভুলে গেছি।
এখনো কিন্তু টাইম আছে, চেষ্টা করো, একটুখানি
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
মাখা সন্দেশ কত ছিল?
মাথায় জোর দাও।
মাখা সন্দেশ 7,
মাখা সন্দেশ হয়নি এখনো, বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ, যে মাখা সন্দেশ কত ছিল সেটাই জিজ্ঞেস করছি।
মাখা সন্দেশ 1 কেজি।
তোমাদের সময় শেষ হয়ে গেছে।
না, আচ্ছা শোনো না, এই রাউন্ডটা আমি মানে খুব
It's okay, it's okay.
খুব বাজে এটা।
আমরা এবার দেখে নেবো যে কটা ঠিক হয়েছে। 1 2 3 4, 15টার
বলেছি তো, বলেছি তো মাত্র তিনটে না চারটে।
মধ্যে তোমরা 4টে সঠিক বলেছো। আনফর্চুনেটলি এই গিফট হ্যাম্পারটা তোমাদের দিতে পারছি না, ভেরি সরি.
হচ্ছে। ওকে, এটা অনেক বেশি।
চারটেটা অনেক বেশি হয়েছে।
But news live Bangla থেকে তোমাদের জন্য সামান্য কিছু অ্যারেঞ্জ করা হয়েছে, so don't be upset, okay?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
Thank you.
News live বাংলার পক্ষ থেকে আপনাদের জন্য পাঠানো হয়েছে একটা সুন্দর কেক, যেটা কেটে আপনারা সেলিব্রেট করবেন। আর চৈতিদি, তোমার জন্য এটা।
Thank you.
আজকের পর্ব এখানেই শেষ। আজকের গিন্নির আগামী পর্ব দেখতে গেলে চোখ রাখুন নিউজ লাইভ বাংলায়।
বাবা দি।
ধন্যবাদ।
আজকের গিন্নি, আজকের গিন্নি।